আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Bithi kitchen আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো ময়মনসিংহের বিখ্যাত খাবার কাঠ কচুর বড়া। দেখেন আমি কিভাবে পলি, আপনারা আমার ভিডিওটা দেখে এভাবে চেষ্টা করবেন, আমার মতো পলাটা হইবে কচুর বড়া। তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।
টাইনা দেখাবি।
দেখেন আমার কচুর বড়াটা কত সুন্দর হয়েছে। আমার মতো এরকম বাড়িতে ট্রাই করবেন, দেখবেন এরকম অনেক সুন্দর হইবে। দেখতেও যেরকম সুন্দর, খেতেও সেরকম মজা। এভাবে আমি সবগুলো বড়া কেটে নিব।
দেখাও টাইনা।
একইভাবে এরকম এভাবে আমি সবগুলা বড়া কেটে নিব।
আইসি।
আমার সবগুলা বড়া কাটা শেষ। এখন আমি এগুলা বড়া দিয়ে ধুয়ে নিব।
এই অন্যটাতে।
দেখতে পাচ্ছেন বড়াটা কত সুন্দর হয়েছে। এখানে আমি এক কাপের মতো চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব দুই চামচ হলুদের গুঁড়ি। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরা বাটা, এক চা চামচ আদা বাটা, পরিমাণ মতো একটু পানি। এখন আমি ডোটাকে ভালো মতো মাখিয়ে নিব। এখন আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমার এক পিসটা হয়ে গিয়েছে। এখন আমি বড়াটা উল্টিয়ে নেব। এগুলো এইভাবে আমি সবগুলো বড়া উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
আমার বড়াটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতে দুর্দান্ত মজা হবে। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানাবেন।